আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। আজকে আমি তোমাদের গণিত ক্লাস নেব। এই টপিকটা হচ্ছে মূলদ ও অমূলদ সংখ্যা। সেই মূলদ আর অমূলদ সংখ্যা এটা আমি নিয়েছি সপ্তম শ্রেণীর বই। আচ্ছা, তাহলে আমি শুরু করি। আচ্ছা, মূলদ ও অমূলদ সংখ্যা। বৈচিত্র্যময় প্রকৃতির এই বৈচিত্র্য আমরা গণনা ও সংখ্যার সাহায্যে উপলব্ধি করি। পূর্ববর্তী শ্রেণীতে আমরা স্বাভাবিক সংখ্যা, পূর্ণ সংখ্যা ও ভগ্নাংশ সম্পর্কে ধারণা পেয়েছি, যা মূলদ সংখ্যা হিসেবে পরিচিত। এ সংখ্যাগুলোকে দুটি পূর্ণ সংখ্যার অনুপাতে প্রকাশ করা যায়। সংখ্যা জগতে কিছু সংখ্যা রয়েছে যেগুলো দুটি পূর্ণ সংখ্যার অনুপাত প্রকাশ করা যায় না, এগুলো অমূলদ সংখ্যা নামে পরিচিত। এই অধ্যায়ে আমরা অমূলদ সংখ্যার সাথে পরিচিত হয়ে এদের প্রয়োগ সম্পর্কে আলোচনা করব। আচ্ছা, এখন হলো 1.1 বর্গ ও বর্গমূল। বর্গ একটি আয়ত যার বাহুগুলো পরস্পর সমান। বর্গের বাহুর দৈর্ঘ্য এক একক হলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে ক গুণন ক বর্গ একক বা ক স্কয়ার বর্গ একক। বিপরীতভাবে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ক স্কয়ার বর্গ একক হলে এর প্রতিটি বাহুর দৈর্ঘ্য হবে ক একক। চিত্রে 9টি মার্বেলকে বর্গাকারে সাজানো হয়েছে। সমান দূরত্বে প্রতিটি সারিতে তিনটি করে তিনটি সারিতে মার্বেল সাজানো আছে এবং মোট মার্বেলের সংখ্যা 3 গুণন 3 ইকুয়াল টু 3 স্কোয়ার ইকুয়াল টু 9। এখানে প্রত্যেক সারিতে মার্বেলের সংখ্যা ও সারির সংখ্যা সমান, তাই চিত্রটি বর্গাকৃতির হয়েছে। ফলে 3 এর বর্গ 9 এবং 9 এর বর্গমূল 3। আমি এখন বলি তোমাদের, যেটা একটা সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা যদি গুণ করা হয় সেটা হলো ওই সংখ্যার বর্গ, এবং যে ওই সংখ্যাটি হলো ওই সংখ্যার বর্গমূল। যেমন কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল হবে ওই সংখ্যার বর্গ, এবং যে সংখ্যা দ্বারা গুণ করা হয়েছে সেটা হবে ওই সংখ্যার বর্গমূল। এখানে যেমন লেখা আছে, কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় তা ওই সংখ্যার বর্গ এবং সংখ্যাটি গুণফলের বর্গমূল। আচ্ছা, এটা তোমরা একটু ই করে রাখো, হাইলাইট করে রাখবা যে এই যে এইটুকু, এতটুকু একটু তোমরা হাইলাইট করে রাখো যে কোনো সংখ্যার গুণ করলে পাওয়া যায়। আচ্ছা, এটুকু একটু হাইলাইট করে রাখো।
আচ্ছা, পরবর্তীতে যদি যাই, হাইলাইটটুকু আমি একটু দাগিয়ে দিচ্ছি, সেটা হলো এই যে, অর্থাৎ এইখান থেকে এইখানে, এটা হলো হাইলাইট। আচ্ছা, তারপরে লেখা আছে কি দেখো, তারপরে দেখতে পাচ্ছ যে নিচে একটু উদাহরণ দেওয়া আছে। উদাহরণটা যদি বলি যে 4 সমান সমান 2 গুণন 2 ইকুয়াল টু 2 স্কোয়ার ইকুয়াল টু 4। 2 এর বর্গ হলো 4 আর 4 এর বর্গমূল হলো 2। আচ্ছা, এখন পরের পৃষ্ঠায় যাই আমরা। পরের পৃষ্ঠায় গেলাম, এখানে দেখতে পাচ্ছ পরের পৃষ্ঠায় পূর্ণ সংখ্যা আছে। নিজের সাইডটি লক্ষ্য করি, সে লক্ষ্য করি বর্গের বাহুর দৈর্ঘ্য 1 মিটার, তাহলে এক বর্গের ক্ষেত্রফল মিটার, এত মিটার, 1 গুণন 1 ইকুয়াল টু 1 স্কোয়ার, 2 2 গুণন 2 2 স্কোয়ার, 3 3 গুণন 3 9 3 3 স্কোয়ার ইকুয়াল টু 9। এগুলো হলো এগুলোর গুণফল। 5 গুণন 5 5 স্কোয়ার 25, 7 গুণন 7 7 স্কোয়ার 49, এ এ গুণন এ স্কোয়ার। আচ্ছা, 1 4 9 25 49 সংখ্যাগুলোর বৈশিষ্ট্য হলো যে এগুলোকে অন্য কোনো পূর্ণ সংখ্যার বর্গ হিসেবে প্রকাশ করা যায়। 1 4 9 25 49 সংখ্যাগুলো পূর্ণবর্গ সংখ্যা। পূর্ণবর্গ সংখ্যার বর্গমূল একটি স্বাভাবিক সংখ্যা। যেমন 21-এর বর্গ 21 গুণন 21 বা 441 একটি পূর্ণ সংখ্যা এবং 441-এর বর্গমূল 21, যা একটি স্বাভাবিক সংখ্যা। সাধারণভাবে একটি স্বাভাবিক সংখ্যা এম কে যদি অন্য কোনো স্বাভাবিক সংখ্যা এন দ্বারা এ এর বর্গ এন স্কোয়ার আকারে প্রকাশ করা যায়, তবে এম বর্গ সংখ্যা এম বর্গ সংখ্যাগুলোকে পূর্ণবর্গ সংখ্যা বলা যায়। আচ্ছা, এখন এক বর্গ সংখ্যা 1, সংখ্যা 6, বর্গ সংখ্যা 36, সংখ্যা 11, বর্গ সংখ্যা 121, সংখ্যা 16, বর্গ সংখ্যা 256। আচ্ছা, আমরা এখন ফাঁকা ঘরগুলো আমরা পূরণ করব। এখন ফাঁকা ঘরগুলো পূরণ করার জন্য আমরা দেখো এইটুকুতে 2 এর 2 গুণন 2 দিছে এখানে, অর্থাৎ 2 স্কোয়ার ইকুয়াল টু 4, 3 স্কোয়ার ইকুয়াল টু 9, 4 square equal to 16 হবে। তাহলে আমরা এখানে লিখে দিব যে 4 স্কোয়ার ইকুয়াল টু 16। যে এই যে আমরা এখানে লিখে দিব যে এই যে এইটা যে 4 স্কোয়ার ইকুয়াল টু what, 4 square equal to কত হবে 16। এবং তারপরে যদি যাই একইভাবে 7, এখানে 7 দিয়ে আছে বর্গ সংখ্যা, এখানে হবে 49, এখানে হবে 49, অর্থাৎ 4 9 49। এখানে 10 10 যদি যাই এখানে হবে 100, এখানে হবে 100। এবং এরপরে যদি আমরা যাই যে 12, এখন 12কে ও সরি আচ্ছা এখন 12কে 12 দ্বারা গুণ করলে হয় 144, তাই এখানে হবে 144। এবং 15কে 15 দ্বারা গুণ করলে, 15কে 15 দ্বারা গুণ করলে হয় 225, অর্থাৎ 15 স্কোয়ার ইকুয়াল টু 225, তাই এখানে হবে 225। এবং আমরা যদি এখানে যাই যে 20কে 20 দ্বারা গুণ, অর্থাৎ 20 স্কোয়ার ইকুয়াল টু হয় 400, তাই আমরা এখানে দিব 400। আচ্ছা, আশা করি এটা বুঝতে পেরেছো। এখন আমরা নিচের জিনিসগুলোই করি যে সারণীভুক্ত সংখ্যাগুলোর এককের ঘরের অঙ্কগুলো ভালোভাবে পর্যবেক্ষণ করি, লক্ষ্য করি যে এ সংখ্যাগুলোর একক স্থানীয় অঙ্ক 0, 1, 4, 5, 6 বা 9। কোনো বর্গ সংখ্যার একক স্থানে 2, 3, 7 বা 8 অঙ্কটি নেই। এখন কাজ দিচ্ছে এখানে কিছু, এই কাজ তারপর বিভিন্ন জিনিস আমি এরপরের ক্লাসে আলোচনা করব। এখন আর এই কাজটা করব না, এখন আমি সাধারণত এটার বেসিকটা বোঝাবো। আচ্ছা, তাহলে আমরা তিন নম্বর পেজে যাই, সরি আমরা এখন 3 নম্বর ক্লাসে পৃষ্ঠায় যাই। দেখো 3 নম্বর পৃষ্ঠায় তোমরা দেখতে পাচ্ছ যে এখানে লিখছে এবার সারণী থেকে একক স্থানে 1 রয়েছে এমন বর্গ সংখ্যা নেই। যেমন 1 1, এখানে দেখো 1 আছে, এখানে 1 আছে, এখানে 1 আছে, এখানে 1 আছে, অর্থাৎ এগুলো সবগুলোর একক স্থানীয় অঙ্ক কি 1। একের বর্গ সংখ্যা হলো 1, 9 নং 81, তাই এখানে 81, তাই এখানে 9, এখানে 11 11 121, তাই 121, 19 361, তাই 361। আচ্ছা, এখানে একটা জিনিস লেখা হয়েছে, কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক 1 বা 9 হলে এর বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক ড্যাশ হবে। একক স্থানীয় অঙ্ক 1 বা 9 হলে তাহলে এর অঙ্ক হবে কত? এর একক স্থানীয় অঙ্ক ড্যাশ হবে, এখানে হবে 1। কিভাবে 1? দেখো, এর যদি একক স্থানীয় অঙ্ক 1 হয়, একের বর্গ সংখ্যা 1। আবার 9, 9 নং 81, তাহলে এই যে আমরা এটা বর্গ করলে দেখতে পাচ্ছ যে এইখানে পাই 1, আবার এইটার একক স্থানীয় অঙ্ক পাই 1, তাই এই উত্তর হবে 1। প্রথমটার উত্তর হবে 1। এবং দ্বিতীয়টায় যদি আমরা দেখতে পাচ্ছি একইভাবে 9, 3, 7 7 49, 13 13 169। আচ্ছা, এখানে লেখা আছে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক 3 বা 7 হলে এর বর্গ সংখ্যার একক স্থানে ড্যাশ হবে। এখানে হবে 9। কীভাবে? 7 7 49, দেখো প্রথম একক স্থানীয় অঙ্ক 9 এবং 3 তিরিখা মানে 3 তিরিখা 9, অর্থাৎ 3 স্কোয়ার ইকুয়াল টু 9। এখানে তাই হবে, এখানে 9, এখানে হবে 9। এবং এরপরে যে দেখতে পাচ্ছি যে এবং 4 4 16, অর্থাৎ বর্গ সংখ্যা 4 স্কোয়ারে 16, 6 6 36, 6 স্কোয়ার 36, 14 14 196, তাই 14 স্কোয়ার 196, 16 স্কোয়ার 256। এখানে লেখা আছে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক 4 বা 6 হলে এর বর্গ সংখ্যার একক স্থানে ড্যাশ থাকবে। এখানে হবে 6। কীভাবে 6? 4 4 16, দেখো এখানে একক স্থানীয় অঙ্ক 6, আবার 6 6 36, দেখো এখানে একক স্থানীয় অঙ্ক 6, তাহলে কি হবে? আবার এইখানে দেখো 6 আছে, তাও এখানে 6, এখানে একক স্থানীয় অঙ্ক 4 আছে, তাই এখানে 6, তাহলে এইখানে হবে 6। আচ্ছা, তাহলে আমরা দেখলাম। তারপরে আমরা দেখব এই যে এইগুলা পয়েন্ট আছে, যে সংখ্যা সর্ব ডান দিকের অঙ্ক অর্থাৎ একক স্থানীয় অঙ্ক 2, 3 বা 7 বা 8 তা পূর্ণবর্গ নয়। যে সংখ্যার শেষে বিজোড় সংখ্যক শূন্য থাকে ওই সংখ্যা পূর্ণবর্গ নয়। একক স্থানীয় অঙ্ক 1, 4 বা 5 বা 6 বা 9 হলে ওই সংখ্যা পূর্ণবর্গ হতে পারে, যেমন 81, 64, 25, 36, 49 ইত্যাদি বর্গ সংখ্যা। আবার সংখ্যার ডান দিকে জোড় সংখ্যক শূন্য থাকলে ওই সংখ্যা পূর্ণবর্গ হতে পারে, যেমন 100, 4900 অর্থাৎ 4900 ইত্যাদি বর্গ সংখ্যা। আচ্ছা, এখানে কাজ দেওয়া হচ্ছে, কাজ আমরা পরে করব। আমি তোমাদেরকে একটা টিপস দেই, সেটা হলো তোমরা এই জিনিসগুলো মুখস্থ করবে, এই যে এই পয়েন্টগুলো মুখস্থ করে রাখবে। এইগুলো যে কয়টা পয়েন্ট আছে এগুলো সবগুলো তোমাদের দায়িত্ব হলো এগুলা নিজ দায়িত্বে মুখস্থ করে রাখা। এবং আমরা পরবর্তীতে যাই, পরের পৃষ্ঠায় আমরা যাই, 4 নং পৃষ্ঠায়। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি 4 নং পৃষ্ঠায় এখানে কিছু জিনিস আছে যে নিচে বর্গমূল সহ কয়েকটি পূর্ণ সংখ্যার তালিকা দেওয়া হলো, যেমন 1 বর্গমূল 1, আবার 8 64 8 8 64, ওই বর্গমূল যেটা বলছিলাম এইটা তোমরা পড়ে নিবা। আর বর্গমূলের চিহ্ন, যে বর্গমূল প্রকাশের জন্য রুট ওভার, এই জিনিসটার নাম হলো রুট ওভার। অর্থাৎ এই যে আমরা দেখতে পারি যে এই জিনিসটা, এটার নাম হলো রুট ওভার, অর্থাৎ রুট, এটার নাম হলো রুট। তোমরা এটা জেনে নিও, দেখতে পাচ্ছ এটার নাম হলো রুট। আর 25-এর বর্গমূল বোঝাতে দেখা হয় 25 রুট, যেটা যে দেওয়া আছে। আর আমরা 5 গুণন 5 বর্গমূল এত কাজেই 25-এর বর্গমূল 5। অর্থাৎ আমি তোমাদের একটা অঙ্ক হোমওয়ার্ক দিয়ে দেবো আজকে এই পর্যন্তই। এবং এরপরে যে মৌলিক গুণনের সাথে বর্গমূল নির্ণয়, তারপরে এই জিনিসগুলো এরপরের ক্লাসে আমি বুঝবো। অর্থাৎ আজকে আমি তোমাদেরকে কিছু হোমওয়ার্ক দিয়ে দেবো যে কী কী করবা সেগুলো আমি একটু বুঝিয়ে দেবো, তারপরের ক্লাসে তোমাদেরকে ই দেবো। আচ্ছা, এখানে তোমাদেরকে হোমওয়ার্ক হলো সর্বপ্রথম তোমরা যেগুলো দাগিয়ে দিয়েছি সেগুলো আগে তোমরা কমপ্লিট করবা। আর তারপরে তোমরা 1 থেকে 20 পর্যন্ত বর্গ সংখ্যাগুলো শিখবা, বর্গ সংখ্যা শিখবা। অর্থাৎ আমি যেগুলো এখন লিখে দিব ওইগুলো একটু ভালো করে শিখবা, যেটা এখন আমি যেটা লিখে দিব সেগুলো একটু ভালো করে শিখবা।
আমি এখন লিখে দিচ্ছি তোমাদের জন্য। সেটা হলো নাম্বার 1, 6-এর বর্গমূল। এগুলা তোমরা করবা বাসায়, মানে 6-এর বর্গ, এটা স্কোয়ার, হয়তো তোমরা অনেক জিনিস না বুঝতে পারো। 6-এর স্কোয়ার। তারপরে 2 নাম্বার করবা 10-এর স্কোয়ার, 3 নাম্বার করবা 5-এর স্কোয়ার, 4 নাম্বার করবা 12-র স্কোয়ার এবং 5 নাম্বার করবা 18 স্কোয়ার। এই কয়েকটা তোমরা একটু বাসায় করো। এবং এর পরবর্তীতে যেটা, এরপরে তোমরা অর্থাৎ যেগুলা শিখবা, এর পরবর্তীতে তোমরা যেগুলা দেখতে পাচ্ছ এগুলো শিখবা। এবং আরেকটা জিনিস, যেটা আরেকটা জিনিস 1 থেকে 5 পর্যন্ত আরেকটা জিনিস তোমাদের করবা এই কয়েকটা, সেটা হলো আমরা রুট ওভার অঙ্ক করব। সেটা হলো রুট ওভার 49, রুট ওভার 25, রুট ওভার 9, রুট ওভার 100 আর রুট ওভার 200। এই কয়েকটা তোমাদের জন্য হোমওয়ার্ক ছিল। আর আমার নাম হয়তো তোমাদের বলা হয় নাই, আমার নাম আমি এতক্ষণ তোমাদের সাথে ছিলাম মোহাম্মদ আল Shafi। এইটুকুই তোমাদের আজকের হোমওয়ার্ক। ভালো থাকবা, সুস্থ থাকবা, ভালো থাকবা, সুস্থ থাকবা। আর আমার নামটা আমি তোমাদের এখানে লিখে দিচ্ছি। এখানে জায়গা হচ্ছে না, আমার নাম এমডি আল Shafi। তাই সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। এরপরের ক্লাসে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।